সেদিন যে কই মাছগুলো ধরেছিলাম আজকে রান্না করব। কই মাছ চারটা আছে, একটা ল্যাঠা মাছ আছে। ল্যাঠা মাছটাই আগে বললাম। এই যে ধরা কই, উজানিতে ধরা কই মাছ। এই কই মাছের ঝোল আদা জিরা পেঁয়াজ দিয়ে বানাবো, খেতে দারুণ লাগে। এই চারটাই কই মাছ ধরেছিলাম, আর পড়েনি ফুটজালে। ও সকালে ও গিয়ে ল্যাঠা মাছটা ধরে নিয়ে আসছে। কই মাছের সাইজগুলো দেখুন কি বড় বড়। এই কই মাছ ছাড়াতে গেলে এমনিতে উজানির মাছ প্রচুর সে গায়ে হ্যাড় হ্যাড়ানি। কই মাছ বাছতে প্রচুর কষ্ট, সব কাঁটাগুলো শক্ত হয় না খুব। সব মাছগুলো বেছে নেই। কোথা থেকে পিঁপড়া লাইন দিয়ে চলে আসতেছে, সেই মাথা থেকে পিঁপড়া লাইন দিয়েছে। সব মাছগুলো বাছা হয়ে গেছে, এবারে ধুয়ে নেই।
কই মাছের যা হড়হড়ানি, হাত ছাড়াতে এ কীরকম হড়হড় করছে। মাছ ধোয়া হয়ে গেছে, এবার ভালো করে টিউবওয়েলের জলে ধুয়ে লবণ মাখিয়ে রাখি, যে রান্না করব। সেরকম কিছু দিয়ে তো রান্না করব না, এই আদা, জিরা, পেঁয়াজ, টমেটো, পাতলা ঝোল। কই মাছের এই পাতলা ঝোলটা খেতে দারুণ লাগে। আর এই আলুগুলো এত ছোটো ছোটো, এখনও কিলো 4-5 আছে, কবে যে শেষ পাবে। আর না শেষ হলে বলুন, তিনজন তো খাই, বেশি আলু কিনেও কী করবে, এই আলুগুলো আবার নষ্ট হবে। কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। সাত ভাইয়াগুলো সকাল থেকে কতবার যে ঝগড়া করতেছে তার ঠিক নেই। কলপুরি তাকে হ্যাট হ্যাট করতে আছে, মানে ওই চুপ কর চুপ কর, এখনই আর তোমার কথা তো সে শুনবে। এ দেখো। চলুন, এগুলো তো কাটাকুটি হয়ে গেছে, এবারে শিলনোড়ায় বেটে নেই। সব কিছু বেটে নিয়েছি, এবার রান্না করব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেব।
এই কই মাছটা সবার চারটার মধ্যে এইটা বড়। লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই। তেলটা আর একটু গরম হোক, এবার মাছের তরকারিটা রান্না করে নেব। শিলনোড়ায় সব বেটে নিয়েছি, পেঁয়াজটাও একটু হালকা করে বেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে পেঁয়াজটা দেব। টমেটো আর তেজপাতা দুটো দিলাম। এবার আদা বাটাটা দেব। জিরা আর লঙ্কাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে এবার মশলাটা ভেজে নেই। খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটার সঙ্গে, তারপর জল ঢালবো। খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেই। এই মাছটা বেচারি আর একা কী করবে, দিয়েই দেই। লবণ দেব পরিমাণ মতো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেই। দেখুন কি সুন্দর হয়েছে। এই ঢাকা দিয়ে রেখে দেই, পরে খাওয়া হবে। আমি খেতে বসে গেছি, ওরা ভাই বোন পরে খাবে। দারুণ লাগছে, গরম গরম দারুণ। কষ্ট করে কই মাছ ধরছিলাম তো, সেই জন্য আমি আগে খাচ্ছি। দারুণ হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি। আর দুপুরের খাবার সবাই খেয়ে নিন। আমাকে জোর খিদে লেগে গিয়েছিল, তাই আমি আগে ভাগে খেয়ে নিচ্ছি।